গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল, মিষ্টি সকালের সুন্দর মিষ্টি শুভেচ্ছা। Happy Diwali to all of you. প্রত্যেকের জন্য শুভ দীপাবলির অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রত্যেকের জীবনে সত্যিকারের নেগেটিভিটি রিমুভ হোক, ইউনিভার্স নেগেটিভিটি রিমুভ করে তোমাদের জীবনে পজিটিভিটি নিয়ে আসুক, আনন্দের আলো নিয়ে আসুক, এটাই মন থেকে প্রার্থনা করি আমার প্রতিটা ভাই বোন এবং দাদা দিদিদের জন্য। তো আজকে হচ্ছে কুড়ি অক্টোবর, আজকে হচ্ছে কালী পুজো। আজকে দিনটা খুব স্পেশাল প্রত্যেকের কাছেই, যেহেতু মা মায়ের দিন আজকে। মা আমাদের সকল মনস্কামনা পূরণ করুক, এটাই মন থেকে প্রার্থনা করব। মায়ের জন্য কি গাইডেন্স আছে সেটাও দেখে নেব রিডিং এ। তো ঝটপট করে প্রত্যেকটা বন্ধুকে বলবো লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও এবং নিচে দেওয়া রেড কালার বেল আইকনটিকে প্রেস করো, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নিই এই মুহূর্তে তোমার রিলেশনশিপের স্ট্যাটাসটা কি, কি চলছে তোমার পার্সনের মনে, কি চায় সে, কি বলতে চায়, কি বোঝাতে চায়, কি চলছে, তোমার চিন্তা ভাবনা কি এবং গাইডেন্স কি, সবকিছু মিলিয়ে দেখে নেবো। তো চলো ইউনিভার্সের কাছে প্রার্থনা করি, তুমি যে মানুষটার জন্য রিডিংটা দেখতে এসছো তার বর্তমান অনুভূতি, current feelings at present right now, new moon energy. আজকে নিউ মুন এনার্জি তে তোমার পার্সনের current feelings at present right now কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে। নিউ মুন এনার্জিতে তার পার্সনের কারেন্ট ফিলিংস কি আছে অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন।
চলো, no facts, fake smile, love triangle আর রানিং। ঠিক আছে, নৈহাটিতে আসবে তো সবাই কালী পুজো দেখতে, যারা কাছে পিঠে থাকো। নৈহাটিতে তো জানো কালী পুজো নৈহাটি আর বারাসাতে কত বিখ্যাত। আমি যাবো না, আমি ভিড় দেখতে ভালোবাসি না, এই ধাক্কা ধাক্কি করে ঠাকুর দেখা আমার পোষাবে না, তাই আমার ঠাকুর দেখা হয় না সেরকম একটা। এমনি ঘোরা হয়, হাঁটা চলা হয়, ওই লাইনে দাঁড়ানোটা খুব বিরক্তিকর ব্যাপার, কারণ এখন নৈহাটির যে অবস্থা, পা রাখার জায়গা নেই, বড় মা তো বাদই দিলাম। তো চলো এবার চলে যাই তোমার পার্সোনাল ফিলিংসে, অনুভূতিতে, সে কি ভাবছে তোমাকে নিয়ে, তার মনে কি চলছে। দেখো, এই ব্যক্তি আলটিমেট ভীষণ আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল মানে কি, এই ব্যক্তির মধ্যে ন্যাচারাল ব্যাপারটা খুব কম দেখা যায়। মানে এই ব্যক্তির কথা বলা, চিন্তা ভাবনা করা, যেটা এক্সপ্রেস করে মানুষ, সেটার মধ্যে না আর্টিফিশিয়ালি ব্যাপারটা যদি চলে আসে না, সেই মানুষটার সাথে মন থেকে মিশতে ইচ্ছে করে না। সিরিয়াস বলছি, বাই হার্ট। তুমি একটা মানুষের সাথে মিশবে, যখন দেখে মনে হবে না যে আর্টিফিশিয়ালি কথাবার্তা বলছে, শো অফ করছে, লোক দেখানো ব্যাপারটা, কিন্তু তুমি এর সত্যিটা জানো যে অ্যাকচুয়ালি এ মানুষ হিসাবে কেমন, তোমার না তখন তাকে ঠিক রেসপেক্ট করতে ইচ্ছে করবে না। তখন তোমার মনে হবে এর থেকে দূরত্ব বজায় রাখি, এ ডুয়েল ফেসেস মানুষ। তো তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো, তার চেহারার মধ্যে সেই ডুয়ালিটি ব্যাপারটা না ভীষণ অবজার্ভ করতে পারো তোমরা, যে দেখাই এত হাসি খুশি, এবার এ শো করে, কিন্তু এর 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 কাছে না মানে এই ব্যাপারটা মানে শো অফ ব্যাপার ভীষণ রকম তোমার পার্সোনাল থেকে। সবকিছু মনে হয় তোমার এই ব্যক্তির জীবনে যাই হয় বা যাই চলে সবটাই বোধহয় ফেক বা মিথ্যে হাসি, লোক দেখানো, লোক দেখানো ব্যাপারটা ভীষণ রকম এখানে ইম্পর্টেন্স, যে এই ব্যক্তির জীবনে সবকিছুই লোক দেখানো, মানে এই হাসছে ঠিকই, এর এর মধ্যে হয়তো কোনো ষড়যন্ত্র চলছে। কেন? কারণ এই ব্যক্তিটি কেমন, দরজাটা একটু দিয়ে দাও না, এই ব্যক্তিটি কেমন তোমার থেকে ভালো কেউ জানে না। মানে তুমি এই ব্যক্তিকে যতটা কাছ থেকে দেখেছো, I think মনে হয় না এই ব্যক্তি সম্পর্কে বাইরের লোক বা তার ফ্যামিলি মেম্বারও এত ভালো জানে। তুমি খুব ভালো করে জানো, একদম ডিপলি এই ব্যক্তিকে জানো যে অ্যাকচুয়ালি এই ব্যক্তি কিরকম। এই ব্যক্তি দেখাবে যে তার মতন জলি পার্সন, তার মতন ভালো মানুষ, ভালো মনের মানুষ হয় না। সে সবার সাথে হাসে, ঘোরে, কথা বলে, মানুষের উপকার করে, কত ভালো ছেলে বা কত ভালো মেয়ে। কিন্তু অ্যাকচুয়ালি এই ব্যক্তির সেটা পর্দা, সেই ব্যক্তির আড়ালে, তার আড়ালে যে এই ব্যক্তি তোমাকে কখনোই তার জীবনের আসল সত্যিটা বলে না। ফেক স্মাইল লেখাই রয়েছে, ফেক স্মাইল, তার নিচে লেখা রয়েছে কি, never has the facts, make shit up and lies, trust what the person নয়। তুমি তুমি খুব ভালো করে জানো যেটা এই ব্যক্তি দেখাতে চায়। আলটিমেট এই ব্যক্তির মনে হয় না যে এর পর্দা ফাঁস করে দেই এক এক সময়, এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে, এত চিটিংবাজি করে, মনে হয় পর্দা সবার সামনে ফেস করে দেয়। ফেক স্মাইল এর দেখায় যে এর মতন সত্যবাদী যুধিষ্ঠির হয় না, কিন্তু এই ব্যক্তি সত্যি হয়তো তোমার সাথে বলেই খুব কম, দশটা কথা বলে নটাই মিথ্যে, একটা হয়তো যদি প্রয়োজন মনে হয় তাই সত্যি বলে। নেভার হ্যাজ the facts. তুমি এই ব্যক্তিকে কোনোভাবে বিশ্বাস করতে পারো না, কারণ কারণ মনে হয় যে এই ব্যক্তি স্বার্থ নিয়ে কথা বলে আর এই ব্যক্তি প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলে। কারণ কি? কারণ তুমি জানো যে এই ব্যক্তির জীবনে মাল্টিপল রিলেশনশিপ আছে বা কোনো থার্ড পার্টি ডেফিনেটলি রয়েছে, ফ্ল্যাটিবাজ টাইপের হতে পারে, বা আমি আমার বউকেও ছাড়বো না, আমি তোমাকেও ছাড়বো না, বা আমার হাজবেন্ডকেও ছাড়তে পারবো না, হ্যানা ত্যানা মিথ্যে কথা বলা, প্রচুর রকম মানে থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে। কিন্তু থার্ড পার্টি রিলেশনশিপ এটা হতে পারে ফ্যামিলিও হতে পারে, ফ্যামিলির জন্য তোমার কাছে প্রচুর মিথ্যা বলে, ফ্যামিলির জন্য তোমার কাছে, ফ্যামিলির কাছে ভালো সাজার চেষ্টা করে, তোমার কাছে এই ব্যক্তি মিথ্যা কথা বলে। আলটিমেট এই ব্যক্তির সঙ্গটা তোমাকে মেন্টালি পিস দেয় না, কারণ এই ব্যক্তি স্টেবল নয়। তো এই ব্যক্তির লাইফে কোনো না কোনো পার্সন ডেফিনেটলি রয়েছে, এই ব্যক্তির লাইফে কোনো না কোনো পার্সন ডেফিনেটলি রয়েছে। এই ব্যক্তি মাল্টিপল লাভার্সের মধ্যে থাকতে পারে বা থার্ড পার্টির চয়েস করতে পারে। হ্যাঁ, মানে সবাইকে খুশি করে চলতে চায়। এই মানে প্রত্যেকটা মানুষের একটা স্থান থাকে, তোমার জায়গাটা তোমারই জায়গা, তোমার জায়গাটা কেউ নিতে পারবে না, কিন্তু তোমার জায়গাটা কেউ যদি অন্য কাউকে দিয়ে দেয় সেটা তো অ্যাকসেপ্ট করা যায় না। এখানে লাভ ট্রায়াঙ্গেল মানে তোমার ভালোবাসার জায়গায় এখানে অন্য কোনো পার্সন ডেফিনেটলি এসে এবং তোমার পার্টনার তাকে welcome করেছে, তার লাইফে অ্যাকসেপ্ট করেছে, ঠিক আছে, ইন্টারেস্ট দেখিয়েছে। যে কারণে এই ব্যক্তি কি করে, রানিং চেজিং গেম খেলে, কখনো তোমার লাইফে ফেরে, আবার কখনো টাটা বাই বাই হয়ে যায়, তাই না? কখনো তোমার লাইফে ফেরে, আবার কখনো টাটা বাই বাই হয়ে যায়, কখনো দেখায় আমি তোমার প্রতি ইন্টারেস্ট, কখনো দেখায় থার্ড পার্টির প্রতি ইন্টারেস্ট। দু নৌকায় পা রেখে চলছে রীতিমতন, রীতিমতন দু নৌকায় পা রেখে চলছে। যখন তোমার কাছ থেকে রুড বিহেভিয়ার পাবে তখন থার্ড পার্টির প্রতি কানেক্টেড হয়ে যাবে, যখন তোমার কাছ থেকে তুমি অ্যাটেনশন দেওয়া বন্ধ করে দেবে আবার তোমার কাছে আসার চেষ্টা করবে। একদম ট্রাস্টওয়ার্দি পার্সন নয়, একদম ট্রাস্টওয়ার্দি পার্সন না, মানে ভাবলেই ভয় লাগে যে এরকম মানুষের সাথে সম্পর্ক। ও মাই গড, ক্লিপিং এনার্জি দেখলে? এদিকে দেখায় যখন স্বার্থ, যখন তুমি যদি কোনো টেরা বেঁকা কথা বলো, খারাপ ব্যবহার করো, বা এমন কিছু উচিত কথা বলে দিলে যেটা গায়ে লেগে যায় সত্যি কথা, কারণ তুমি তো জানো মানুষটা ফেক, বা মানুষটা তোমার আলটিমেট মিথ্যা কথা বলে, বা মানুষটা তোমায় ঠকায়, তুমি যদি সেখানে উচিত কোনো কথা বলো তখন দেখা যায় তুমি খারাপ, তখন তোমার দিক থেকে মুভ অন করে যায়। আবার কার্মিক ফ্রেন্ডদের সাথে হাতে হাত মেলায় যারা তোমারই শত্রু, ওর ফ্যামিলি মেম্বার হোক, বন্ধু বান্ধব হোক, এমন কিছু যাদের তুমি একদমই দেখতে পারো না বা বিশ্বাস করতে পারো না, তাদের সাথে আবার হাত মেলায়। কান্ট ফুললি ট্রাস্ট দিন, তাদের সঙ্গে সম্পর্ক রাখে, তাদের সঙ্গে ঘুরতে যাওয়া, কথা বলা, পার্টি করা সবই করে। আবার আড়ালে আড়ালে তোমার দিকেও নজর রাখে যে তোমার লাইফে কি চলছে, তুমি কি করছো। একদম মানে যারা আছো না এরকম একটা রিলেশনশিপে, একা থাকো, অনেক শান্তিতে থাকবে বাবা, বিশ্বাস করো। আমার ভাই এবং বোন যারা দেখছো, খুব টক্সিক পার্টনার, সে ছেলেই হোক আর মেয়ে হোক, খুব টক্সিক, বিশ্বাস করো, একদম সুবিধার নয়। মানে এ যে কি ধরনের পাল্টিবাজ, কোথায় গিয়ে যে পাল্টি খাবে কেউ বলতে পারে না। মানে don't trust them, একদম ট্রাস্ট করা যায় না। ইউনিভার্স বলছে মানে কান্ট ফুললি ট্রাস্ট দেম। তুমি যাদেরকে বিশ্বাস করো না, যাদেরকে সহ্য করতে পারো না, তাদের সঙ্গে এই ব্যক্তি হাত মেলায় এরকম। আবার তোমার উপরেও নজর রাখে যে দেখি তো জীবনে কি চলছে, কি ভাবছে, কি চলছে। লাভ অন the brain, বললাম না, লাভ অন the brain. তুমি হয়তো এই ব্যক্তির সত্যিটা জানো যে এ প্রচুর কথায় কথায় মিথ্যা বলে, এ অন্য রিলেশনশিপে থাকে, একে বিশ্বাস করতে পারবো না, কিন্তু এই ব্যক্তি সবসময় তোমাকে নিয়ে ভাবে। Dreaming, fantasize, daydreaming, nostalgia, creeping, তোমাকে সবসময় নজর রাখে। আর কি চলছে এই ব্যক্তির মনে, আর কি চলছে এই ব্যক্তির মনে, আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. এই ব্যক্তি তোমাকে নিজের জ্যাকপট মনে করে, জ্যাকপট, লাকি পার্টনার, বা তুমি তার জীবনে আসাতে তার, বলে না কিছু কিছু মানুষ কিছু মানুষের জীবনে লাক বহন করে। এরকম একদিন না একটা কমেন্টস কিছু মানুষ কদিন ধরে পরপর করছিল, সে এখন শুনছে কিনা আমার কথাটা আমি জানি না, যে দিদি আমি আমার পার্টনারের জীবনে কি লাকি? তা আমি বললাম যদি কখনো আমার রিডিংয়ে এরকম আসে আমি অবশ্যই বলবো। তো ডেফিনেটলি তুমি যদি থেকে থাকো আজকের রিডিংটাতে, অবশ্যই তোমার সাথে যদি বাকিটুকু রেসোনেট করে তো তুমি ডেফিনেটলি তোমার পার্টনারের জীবনে লাককে ক্যারি করো, মানে গুড লাককে ক্যারি করো। কিছু মানুষের পায়া আছে না যে এই আমার লাইফে আসায় আমার কিচ্ছু ছিল না, হয়তো মেবি তোমার পার্সন জিরোতে চলছিল, তুমি তার লাইফে আসা তার অনেক উন্নতি হয়, প্রসপারিটি হয়, অ্যাবান্ডেন্স হয়, ভালো জায়গায় চাকরি পায়, বাড়ি গাড়ি করে, টাকা পয়সা হয়, ব্যাংক ব্যালেন্স হয়, উন্নতি হয়। মানে কিছু মানুষের পায়া কিছু মানুষকে উপরের দিকে নিয়ে যায়। তো তোমার উপস্থিতি তোমার পার্সনকে, হয়তো তোমার তোমার পার্সন তোমার জীবনে এসছে, তো তুমি তোমার পার্সনের লাইফে গেছো, তার লাইফে সবকিছুই হয়েছে, কিছুই আগে ছিল না, বড় পয়সা চোখে দেখেছে, ফ্যামিলির থেকে সম্পত্তি পেয়েছে, লটারি কাটলে টাকা পেয়েছে, আনএক্সপেক্টেড তার হাতে অনেক কিছু পেয়ে গেছে, আনএক্সপেক্টেড যেটা পাওয়ার কথাই না।
এবং সেটা তোমার, তুমি তুমি তার লাইফে থাকাকালীন পেয়েছে, সেই জন্য তুমি তার লাকি চার্ম। বুঝতে পেরেছো কতটা স্বার্থ মানুষের? দেখো দিন কোথায় গেছে। মানুষ মানুষের সাথে স্বার্থে মেশে আজকাল, যতই বলো প্রেম ভালোবাসা, খুব কম, খুব কম সংখ্যক হাতে গোনা দেখা যায় রিয়েল ভালোবাসা। বেশিরভাগই সব স্বার্থে ভালোবাসা, জানো এর সাথে মিশলে আমার লাভ আছে, প্রফিট আছে, প্রফিট দেখে অ্যান অফার। সেই জন্য অনেকের দিক থেকে এই ব্যক্তির জীবন থেকে, মানে এই ব্যক্তির কাছ থেকে তোমার কাছে স্বার্থে প্রস্তাব আসতে চলেছে। আমি না এরকম ভাবে কথা বলি, শুনতে খুব খারাপ লাগে, কিন্তু আমি না চাই না তোমরা দুবার করে ঠকো। ট্রাস্ট মি, আমি চাই না, একদম চাই না। ঠকো তো একবারই, আর না, ন্যাড়া বেলতলা একবারই যাক, দুবার তিনবার যাওয়ার দরকার নেই। সিরিয়াসলি বলছি, আমার বলতে খারাপ লাগে এরকম ভাবে, কিন্তু আমি বলি কারণ আমি চাই, আমার, আমি যখন বলি না আমার ভাই এবং আমার প্রত্যেক বোনেরা ভালো থাকুক, মন থেকে বলি ভালো থাকো, ইলিউশনে হারিয়ে যেও না। এই রিলেশনশিপটা একটা টোটালি ইলিউশন, টোটালি ইলিউশন, কাচের ঘরের মতন, মানে ঢুকে গেলে আর বেরোনোর জায়গা খুঁজে পাবে না যে আমি কোথা দিয়ে বেরোবো। কারণ তোমার সঙ্গে তোমার পার্টনার স্বার্থ নিয়ে মেশে, সে তোমাকে তার জীবনে লাকি চার্ম মনে করে যে তুমি তার লাইফে থাকলে সে শাইন করবে, তুমি তার লাইফে থাকলে সে লটারি পাওয়ার মতন। সেই জন্য এই ব্যক্তি কখনোই চায় না তুমি তার জীবন থেকে হারিয়ে যাও বা চলে যাও। যে কারণে অনেকের ক্ষেত্রে আজকের দিনেও এই ব্যক্তি তোমাকে কোনো রকম কোনো অফার দিতে চায় যেটা তুমি রিজেক্ট করতে পারো। আজকের দিনে এই ব্যক্তি তোমাকে কোনো রকম কোনো অফার দিতে চায় কিন্তু তুমি রিজেক্ট করতে পারো, তার পুরোপুরি সম্ভাবনা দেখা যাচ্ছে। Because তুমি চাইছো না তুমি নেগেটিভ হতে, তুমি জানো যে এটা একটা নেগেটিভিটি, তোমার পার্সন শুধরাবার নয়, কারণ এটা ফেক পার্সন। তুমি যার সাথে রিলেশনশিপে আছো সে ফেক, তার মধ্যে অথেন্টিসিটি, অরিজিনালিটি ব্যাপারটা নেই বললেই চলে। কষ্ট পাবে তাও ভালো, কিন্তু তুমি তাকে তোমার কাছে আসতে দিচ্ছ না, যে তুমি তোমার মতন দূরত্ব বজায় রেখে চলো, ডিস্টেন্স মাপো, আমি তোমার সাথে কোনো কানেকশন রাখতে চাই না, ব্লকিং নেগেটিভিটি, তুমি এইসব নেগেটিভিটির থেকে দূরে থাকতে চাও, ব্লক করছো, আটকাচ্ছ যে প্লিজ আমার কাছে এসো না। স্ক্যাপিং ক্রেজি পিপল, এরা নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, অতএব এরা আমার কাছে আসতে চাই মানে এদের নিজস্ব কোনো স্বার্থ আছে। প্রোটেক্টেড বাই হ্যাটার্স, তুমি নিজেকে প্রোটেক্ট করছো হ্যাটার্সদের থেকে, যারা তোমার সারাউন্ডিং থাকে, যারা তোমার পার্টনারের সাথে হাতে হাত মিলিয়েছে এবং তোমার পার্টনার যাদের সাথে তালে তাল মেলাচ্ছে, সেই সকল লোকেদের থেকে তুমি দশ মাইল দূরে থাকতে চাও। বলতে চাও যে তোরা আমার সামনে আসিসই না, তোরা আমার ক্ষতি ছাড়া ভালো কিছু করতেই পারবি না, তোদের থেকে আমি নিজেকে প্রোটেক্ট করতে চাই। প্রোটেক্টেড বাই হেটার্স। আজকের দিনে অনেকেই আছো যারা থার্ড পার্সন হেনা তেনা মানুষদের থেকে দূরত্ব বজায় রেখে চলতে চাইছো। ডেফিনেটলি এই ব্যক্তির সাথে তোমাদের একটা সময় গুড কেমিস্ট্রি, গুড ভাইবস ছিল, কিন্তু আজকে তোমাদের একটা আনইন্টারেস্টেড ব্যাপার কাজ করে। কারণ এই ব্যক্তি তোমাদের, তোমাদেরকে পাওয়াটা এই ব্যক্তির জীবনে মোটো ছিল, যেটা আমি বললাম গুড লাক বা গুড চাম, তোমাকে পাওয়াটা এই ব্যক্তির জীবনে মোটো ছিল। পেয়ে গেছি ব্যাস, আর কি, তখন ওটা পায়ে হেলাও, এখন পায়ে হেলাচ্ছে, গুরুত্ব দিচ্ছে না, স্বার্থ থাকলে অফার দিচ্ছে যে আমি তোমার সাথে ইন্টারেস্ট, আমি তোমার সাথে রিলেশনশিপ রাখতে চাই। আমি এর মধ্যে স্বার্থ ছাড়া কিছু দেখতে পাই না, ভালোবাসা দেখতে পাই না। কিন্তু তোমরা, তুমি, তোমরা এই সম্পর্কটাকে নিয়ে খুব সিরিয়াসলি ভেবেছিলে, সব সময় ভাবতে, সব সময় মানুষটাকে চিন্তা করতে, সব সময় ভাবতে যে কেন করলো এই মানুষটা আমার সাথে, এই মানুষটাকে আমি সত্যিকারে ভালোবাসলাম, তার বিনিময়ে সে আজকে আমাকে হতাশার অন্ধকারে ঠেলে দিয়ে গেল। প্রত্যেকটা মুহূর্তে আমি স্ট্রেসের মধ্যে থাকি, প্রত্যেকটা মুহূর্তে আমার নেগেটিভিটি কাজ করে, অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রেও না। শুধু একটাই কথা ভাবি যে কেন এই মানুষটা আমার লাইফে আসলো, কেন এই মানুষটা আমার সঙ্গে মিথ্যা কথা বললো, কেন এই মানুষটা আমার সাথে বেইমানি করলো। অনেক কিছু তোমাদের এই মানুষটাকে নিয়ে চিন্তা ভাবনা মাথায় চলতে থাকে। কারণ এখানে অনেকের ক্ষেত্রে আহ আছে যে লিগ্যাল কেসে ফেসে গেছো এই মানুষটার সাথে, তোমরা ন্যায় পেতে চাইছো, মনে হচ্ছে যতক্ষণ ন্যায় না পাবো শান্তি নেই, ন্যায় পেলেই আমার জীবনে শান্তি আসবে। এরকম আমার অনেক বন্ধুদের ক্ষেত্রেই মনে হচ্ছে এই রিলেশনশিপটা নিয়ে। বাবা, ব্যাড কার্মা, ডেফিনেটলি এই ব্যক্তির সাথে তোমাদের অনেকের ব্যাড কার্মা জড়িয়ে আছে, যে কারণে সবকিছু জানা সত্ত্বেও তোমরা চাইলেও এই টক্সিক মানুষটার থেকে ছুটকারা পেতে পারছো না। কিন্তু তোমার কোনো ক্ষতি করতে পারবে না, এইটুকুনি আমি বলে রাখি। তোমরা যতটা পারবে ইউনিভার্সাল এনার্জির সাথে কানেক্ট থাকবে, ধ্যান, জ্ঞান, মেডিটেশন, মান্ত্রা চ্যান্টিং, নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, যাই করো বাবা, কোনো না কোনো এনার্জির সাথে নিজেকে টাচে রাখো। কারণ এরা কখনোই তোমার ভালো চায় না, এরা তোমার শুভাকাঙ্ক্ষী না। তোমার কাছের মানুষ যাদের নিয়ে তুমি রিডিং দেখো, আজকে যাদের সাথে রেজোনেট হয়েছে আই আমার ফিল হয় না, এরা স্বার্থপর, স্বার্থবাদী মনে হয়। যেখানে স্বার্থ দেখবে সেখানে লেগে যাবে, দরকার পড়লে তোমার হাতে পায়েও ধরতে রাজি আছে, কিন্তু নিজের স্বার্থে। তো সেই জায়গায় তোমার লাইটস, তোমার বেড়ে ওঠা, তোমার গ্রো করা, তুমি স্পিরিচুয়াল জার্নিতে হাঁটা, স্পিরিচুয়ালিটির দিকে এগিয়ে যাওয়া, তাদেরকে আরো অস্বস্তিতে ফেলে দিচ্ছে। সিরিয়াসলি ট্রাস্ট মি, তুমি গ্রো করো, তোমার মধ্যে তোমার মধ্যে যে পজিটিভিটি দেখতে পাচ্ছে না, এটা তাদের একটা অস্বস্তির কারণ, যারা তোমার সাথে এবং তোমার পার্টনারের সাথে জুড়ে আছে, ইভেনচুয়ালি তোমার পার্টনারও, বুঝেছো? তো সেই জায়গাটায় দাঁড়িয়ে একটাই কথা বলবো যে নিজের বাউন্ডারি ক্রিয়েট করো, কখনো তোমার তোমার লাইফে কাউকে হস্তান্তর করতে দেবে না, কারণ তোমার জীবনটা তোমারই জীবন, তুমি একদম মানে তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু তোমাকে দেখে হিংসা করার লোকের অভাব হবে না, কারণ তোমার বেড়ে ওঠাটা অনেকের কাছে একটা অস্বস্তির কারণ। বারবার বলছি, এই নিউ মুন এনার্জিতে দেখে নেবো মুন এনার্জি তোমার জন্য কি গাইডেন্স দিতে চায়। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel archangel Michael. Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Emotions are running high, যেহেতু আজকে নিউ মুন এনার্জি, তো আজকের দিনে আবেগ অনেক সময় না অনেকের ক্ষেত্রে ইমোশনসকে নিজেদেরকে কন্ট্রোল করতে হবে। ভীষণ ওভার ইমোশনাল ফিল হবে আজকে, এক এক একজনের খুব আজকের দিনটা খুব আপসেট ফিল হবে, মন ভালো লাগবে না, খুব নেগেটিভিটি ফিল হবে, ডিপ্রেস এনার্জি ফিল হবে, মনে হবে কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না। সুপার মুন এনার্জি, ভিতর থেকে না ভীষণ রকম একটা ডার্ক নেগেটিভ এনার্জিকে ফিল করতে পারো। ইমোশনস are running high, ঠিক আছে? নিজের ইমোশনসকে ব্যালেন্স করার চেষ্টা করো। এমনিতেই নিউ মুন এনার্জি বারবার বলছি কিন্তু, ধ্যান জ্ঞান মেডিটেশন মান্ত্রা চ্যান্টিং যে কোনো কিছুর সাথে কানেক্ট থাকো। A time to give rather than take, এই সময়টা হচ্ছে, এখানে দেখো এখানে অল জোডিয়াক সাইন রিডিং কিন্তু, ঠিক আছে? এখানে দেখবে কিছু কিছু কার্ডের মধ্যে জোডিয়াক সাইন লেখা রয়েছে, কিন্তু অল জোডিয়াক সাইন এখন নেওয়ার থেকে দেওয়ার সময়, এই সময়টা চেষ্টা করবে মুন এনার্জিতে কোনো গরিব মানুষ, কোনো অসহায় মানুষ, কোনো নিডি মানুষ, হেল্পলেস মানুষ, রাস্তার কুকুর, বিড়াল, কাক, পশু পাখি সাহায্য করো, কারণ তোমার সময়টা সত্যিই খুব খারাপ যাচ্ছে, খুব একটা ভালো যাচ্ছে না। যে কারণে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে তুমি ভীষণ রকম লো এনার্জিকে ফিল করতে পারো আজকের মুন এনার্জিতে, যে মনটা ভালো লাগছে না, আমার সাথেই কেন হলো, আপসেট এনার্জি, ডিপ্রেসড এনার্জি, ঠিক আছে? আর আজকে তারিখ হচ্ছে কুড়ি তারিখ, আজকে নাম্বার হচ্ছে দুই, দুই চন্দ্র মুনকে ইন্ডিকেট করে। মুন হচ্ছে মানুষের মন, চিন্তা ভাবনা, ইমোশনস এগুলোকে দেখায়। তো আজকে এগুলোর উপরে কিন্তু একটা চাপ আসতে পারে তোমার উপরে কিন্তু। A new start is coming, new moon এনার্জির পর তোমাদের জীবনে নতুন কোনো শুরুয়াত হতে চলেছে আর নতুন কোনো বিগিনিং হতে চলেছে। But what do you need to release, কিন্তু তার জন্য তোমাকে নেগেটিভিটিকে রিলিজ করতে হবে, যেটা তোমার জন্য ঠিক নয়। সেটা যদি তুমি ধরে বসে থাকো তাহলে তুমি কখনোই তোমার জীবনে নতুন সূচনা করতে পারবে না, যেটা তোমার লাইফে আসতে চলেছে। এই নিউ স্টার্ট is coming. নতুন সূচনা করতে গেলে তোমাকে পুরনো জিনিসটাকে let go করতে হবে। What do you need to release, এখানে কিন্তু কোশ্চেন মার্ক আছে। What do you need to release, তুমি কি জানো তোমার জীবনে কোন জিনিসটাকে রিলিজ করা প্রয়োজন? বলো, আমি প্রশ্ন করছি তোমাদের, তুমি কি জানো, তোমরা কি জানো তোমার জীবনে কোন জিনিসটাকে রিলিজ করা প্রয়োজন? তোমাদের উত্তর কি আসবে? হ্যাঁ, নেগেটিভিটি, টক্সিক মানুষজন, এদের টক্সিক পরিবেশ, এদের থেকে আমার দূরত্ব বজায় রাখা, মনের মধ্যে কষ্ট, পেইন, যন্ত্রণা, হতাশা, এগুলোকে রিলিজ করা প্রয়োজন। পাস্টে ঘটে যাওয়া ঘটনাকে রিলিজ করা প্রয়োজন। তো নিউ মুন এনার্জি হচ্ছে রিলিজের জন্য সব থেকে সুন্দর সময়। যা আছে সব কাগজে লিখে বান করে দাও, প্রদীপের আলোতে, মোমবাতির আগুনে বাইরে বান করে দাও। নিজের যত কষ্ট আছে সবকিছু লেখো, সুন্দর করে লিখে রাত্রেবেলা বান করে দাও, জ্বালিয়ে দাও বাপ। বুঝতে পারলে? নিজের কষ্টকে রিলিজ করো। What do you need to release, নিজের কষ্টকে রিলিজ করাটা খুব প্রয়োজন, তাহলেই কিন্তু তোমার জীবনে নিউ বিগিনিং সম্ভব। বুঝেছো? কেমন লাগলো রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। টাটা। ঠিক আছে? Have faith in your dreams. নিজের বিশ্বাস রেখো, নিজের উপর, নিজের নিজের স্বপ্নের উপর বিশ্বাস রেখো যে আমি সব পারবো, ভগবান আমার সাথে আছে, ব্যাস এতটুকু, আর কিচ্ছু দরকার নেই। চলো টাটা, দেখা হচ্ছে বিকেলে।